আজকে রান্না করব খুবই মজাদার এবং মুখরোচক, একদম মুখে স্বাদ বদলে যাবে এমনই একটি তরকারি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। চলো হ্যাঁ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। আজকে রান্নাটা করব হাতে মেখে। যে পরিমাণ পেঁয়াজ সেই পরিমাণ আলু কুচিয়ে নিয়েছি, মাছও সম পরিমাণ। এই পরিমাণটা বুঝে যদি আমি এই রান্নাটা করো বন্ধুরা, অসম্ভব খেতে হয়, মুখে লেগে থাকার মতো। এই তো আমি লম্বা লম্বা করে মরিচও কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিলাম। এখন অল্প একটুক আমি যে পরিমাণ আমার আন্দাজ বুঝে আর কি সে পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আর এখন আর একটু দিয়ে দিব হাফ চা চামচেরও কম আমি দিয়ে দিব রসুনের পেস্ট। এখন আর ফ্রোজেন করা আমার ধনিয়ার পাতা ছিল, টাটকা ধনিয়া পাতা ছিল না, তোমরা পারলে টাটকা ধনিয়া পাতা দিব। আমার যা ছিল সেটা দিয়ে আমি রান্না করেছি আলহামদুলিল্লাহ। তারপর এত এত মজাদার হয়েছিল তা বলার বাইরে। এখন আমি এই হাতের মাপ অনুযায়ী আমি তেলটা দিয়ে দিলাম। এখন সুন্দর হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে আমি মেখে নিব। আমার মনে হচ্ছিল পেস্টটা একটু কম হয়েছে, সেজন্য আরেকটু একটা কি দুটের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখো আমি মাছগুলো এখন সুন্দর আলতো হাতে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে হাত সমান করে দিয়ে হাতের হাত ধোয়া পানি আর কি দিয়ে সুন্দর করে আমি সমান করে দিব। বেশি একটা পানি লাগবে না। এই তো এই পরিমাণ পানি দিয়ে এখন চুলাটা আমি ধরিয়ে দিব। একদম হ্যাঁ দুই তিন মিনিট পরে আমি প্রথম দিকে হাই হিটে করেছি, তারপরে আমি মিডিয়াম করে দিয়েছি চুলাটা, মিডিয়াম টু লো। এখন সুন্দর করে আমি রান্নাটা করে নিব। এর ভিতর এই পানিতেই সুন্দর যে ঝোলটা দিয়েছি আর কি, সে ঝোলেই সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
এভাবে যদি যে কোনো মাছ, ছোটো মাছ সম পরিমাণ পেঁয়াজ পেঁয়াজ আলু দিয়ে, আর একটা মাত্র, বেশি টমেটো দেবো না, বড় সাইজের একটা আমি টমেটো দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো আলতো আলতো করে, যাতে মাছটা না ভেঙে যায়। দিয়ে জাস্ট কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো। সুন্দর করে আমি সমান করে দিলাম আর কি চতুর্দিকে। এখন ঢেকে দিব। আবারও পাঁচ মিনিট পরে আবারও চলে আসবো। এই তো আমার প্রায় রান্নাটা শেষের দিকে। আমি হালকা হালকা ঝোল রাখবো, যা মাখা মাখা টাইপের রান্নাটা হবে, এ হবে অসম্ভব মজাদার। এখন দুই তিনটা আমি কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আমি তিন চার মিনিট পরে আবারও চলে এসেছি। এই তো প্রায় হয়ে গেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে একটু তোমাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। আমি আমরাও খেয়েছি, আমার পাশের এক খালাকেও দিয়েছি, এটা বাড়ি থেকে পাঠিয়েছিল আমার আম্মা এই মাছটা। খেয়ে তারা বলেছে খুবই স্বাদ হয়েছে, এত স্বাদের মাছ আমাদের খাওয়াইলা। এরকম করে যদি রান্না করে যাকেই খাওয়াবা, তারা তো খেয়ে তা খেয়ে বারবার খেতে চাবে, একবার নয় বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। যাই হোক, এই তো অসম্ভব মজাদার। তোমরা অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে দেখো, খেতে অসম্ভব মজাদার হয়। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।